ধনেপাতা আর মটরশুঁটি সংরক্ষণ করে রাখবো, তো তার জন্যই কিন্তু এখানে আমি ধনেপাতা মটরশুঁটি নিয়ে নিয়েছি। যেহেতু সামনে রোজা, তার জন্যই কিন্তু আমি এইগুলো সংরক্ষণ করে রাখছি। সবসময় কিন্তু ধনেপাতা মটরশুঁটি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও কিন্তু অনেক দাম হয়, আর সেগুলো আমাদের পক্ষে কেনা সবসময় সম্ভব হয় না, বা সচরাচর গ্রামে গঞ্জে এইসব জিনিসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। সেই জন্য আমি এগুলোকে সংরক্ষণ করে রাখবো। আগে থেকে আমি ধনেপাতাগুলোর গোড়া কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এটাকে শুকনো করে নিয়েছি। আর ধনেপাতার গায়ে যেন কোনো রকম পানি না লেগে থাকে, তাহলে সংরক্ষণ করার পরে এগুলো পচে যাবে। একেবারে ভালো করে শুকনো করে নিতে হবে। আমি ধনেপাতা নিয়ে আসা 2 দিন প্রায় হয়ে গেল, তো আমি একদিন আগে ধুয়ে এটাকে একটা শুকনো টাওয়ালের উপরে বিছিয়ে রেখেছিলাম। এতে করে কিন্তু ভালো মতো ধনেপাতাগুলো শুকিয়ে গিয়েছে। তো এখন এই ধনেপাতাগুলো আমি কুচি করে কেটে নেব। একেবারে কুচি কুচি করে ধনেপাতাগুলোকে কেটে নেব। ধনেপাতাগুলো একেবারে কুচি কুচি করে কেটে নিলেই হয়ে যাবে। এটার অন্য কোনো আর পছন্দ মতো শেপ বা সাইজ করতে হয় না। ধনেপাতা তো আমি কেটে নিয়েছি, আর এইরকম একটা ক্যারি ব্যাগ নিয়েছি। এবার আমি ধনেপাতার কুচিগুলা এই ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব। জিপলক ব্যাগেও আপনারা কিন্তু এই ধনেপাতাগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন, তবে আমার কাছে ওটা নেই এখন, সেই জন্য এরকম ক্যারি ব্যাগে আমি সংরক্ষণ করে রাখছি। আর এই ক্যারি ব্যাগের মুখটা আমি এইভাবে একটু ঢিল করে একটা গিঁট দিয়ে দেবো। এইভাবে করে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। মটরশুঁটি নিয়েছি, আর মটরশুঁটিগুলো খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি। আর এইরকম কাঁচা অবস্থায় আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। চাইলে আপনারা একটু এটা ভাপিয়ে নিয়েও রাখতে পারেন। আর এইরকম একটা কাচের বয়ম নিয়েছি, আর কাচের বয়মে এই মটরশুঁটিগুলো ঢুকিয়ে নেব। এই মটরশুঁটিগুলো কিন্তু আপনারা জিপলক ব্যাগেও রাখতে পারেন। মটরশুঁটিগুলো ঢুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বয়মের ঢাকনাটা বন্ধ করে দেব। এইভাবে করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর জিপলক ব্যাগে রাখলে আপনারা ডিপ ফ্রিজে এটা সংরক্ষণ করে রাখবেন। কিছুটা এই বয়মে ধরেনি, সেই জন্য আমি এইরকম ছোট্ট একটা বক্সে এগুলো রেখেছি। আপনাদের শুধুমাত্র দেখানোর জন্য এক সপ্তাহ পর এই ধনেপাতা আমি বের করে নিয়ে আসলাম ফ্রিজ থেকে। আর দেখুন কত সুন্দর কিন্তু আছে ধনেপাতাগুলা, নষ্ট হয়ে যায়নি কিন্তু, খুব সুন্দরভাবে বরফ জমে আছে। আর এটা একেবারে ঝরঝরে আছে। যেটা আমি ক্যারিতে রেখেছিলাম সেটাও দেখুন কত সুন্দরভাবে কিন্তু আছে। এবার দেখাচ্ছি আপনাদের মটরশুঁটিটা যে কেমন আছে। আমি এই কাচের বয়মে করে রেখে এটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এক সপ্তাহ ধরে এটা আছে। তো আমার কিন্তু এখানে হালকা হালকা বরফ হয়ে গিয়েছে এর মধ্যে। এটা কিন্তু নষ্ট হবার আর ভয় নেই, এটা এইভাবেই কিন্তু খুব সুন্দর থাকবে। এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম।
তারপরে আবার আমি 1 কিলো মটরশুঁটি নিয়ে এসে এইরকম ক্যারি ব্যাগে আমি সংরক্ষণ করে রেখেছি। আর এটা ডিপ ফ্রিজে রেখেছি, যেহেতু ক্যারি ব্যাগে রেখেছি সেই জন্য। আর এইগুলোর মুখটা আটকানোর নাই, সেই জন্য আমি আগুনে পুড়িয়ে এর মুখটাকে চেপে দিয়েছি। দেখুন কত সুন্দর আছে। আর আমি সবগুলো মটরশুঁটি কিন্তু কাঁচাই রেখেছি, সেদ্ধ বা ভাপ দিইনি। আমার মনে হয় যে কাঁচা রাখলে বেশি ভালো হয়, আমার কাছে তাই মনে হয়, যার যেটা পছন্দ। আর এগুলো কিন্তু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, সেজন্য আমি এগুলো আর সেদ্ধ করিনি, এইভাবেই রেখে দিয়েছি। যখন আমাদের প্রয়োজন হবে তখন ফ্রিজ থেকে বের করে নিয়ে দিয়ে তারপরে সঙ্গে সঙ্গে আবার ফ্রিজে রেখে দেবো, নয়তো এগুলো নষ্ট হয়ে যাবে। ফ্রিজ থেকে বের করে আপনারা কিন্তু এইভাবে সবজি অনেকক্ষণ রেখে দেবেন না, নয়তো এগুলা নষ্ট হয়ে যাবে। আর ফ্রিজের জিনিস খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। একটু আপনাদের আমি ঢেলে দেখাই, দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। খুব শীঘ্রই কিন্তু আরও সবজি সংরক্ষণ করে রাখার ভিডিও আসতে চলেছে। তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করবেন, এতে করে খুব শীঘ্রই আপনাদের কাছে ভিডিওগুলো আমার পৌঁছে যাবে। তো আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।